তো এর পাশাপাশি মূলত এই জাতটা আমি এখানে দিচ্ছি, কেননা আমি এটা ডিসেম্বরে লাগাবো, প্লাস এখনও লাগাচ্ছি, আমার জমি খালি হবে না। তো এই জমিগুলো খালি হওয়ার পরে কিন্তু আবার এখানে এটা দিব। আর এখনও কিন্তু এটা দিচ্ছি, এটা 400 জিনিস, 400 পিসের মতো হবে আমার এখানে। তো আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে প্যাকেটের দানা কেমন হয়। তো দেখেন এই যে প্যাকেটে অলরেডি যে কেটে ফেললাম, এখন আপনাদেরকে দেখাচ্ছি এটা দানা কত সুন্দর। দেখেন তো ভাই, এক একটা দানা পড়তেছে, এর মধ্যে কোনো চিটা আছে নাকি? দেখছেন, কোনো চিটা পাবেন না এখানে। এই যে আরো আছে এর মধ্যে, আসলে আমার সবগুলো লাগবে না, তাই আমি সবগুলো ই করলাম না। এইখানে আসলে দেখেন, আপনাদেরকে একটু দানাগুলো হাতে নিয়ে দেখাই। দানাগুলোর কোয়ালিটি দেখেন, একদম সম্পূর্ণ সেই লেভেলের কোয়ালিটির। এটা হচ্ছে আপনার কোনো চিটা পাবেন না, দেখছেন কি বড় বড় দানা। এইখানে ব্যাপার হলো যে কোনো চিটা বীজ নাই, অনেকে মনে করতে পারে। এই যে দেখেন, এই দেখছেন, এই যে জেলিটা কিন্তু লেগেই আছে এখনো। আসলে এটা আপনারা যখন চাষ করবেন নিজেরাই বুঝতে পারবেন যে এটার আসলে কি পরিমাণ রেজাল্ট আসে আপনাদের জমিন থেকে। পাশাপাশি হাইব্রিডও চাষ করবেন, অন্য জাত চাষ করবেন, প্রফিট মার্জিন আপনাকে এই হোয়াইট গোল্ড করে দিয়ে যাবে। আপনি যদি